আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, রেলওয়ে ক্রসিংয়ে ভয়ঙ্কর দুর্ঘটনা। ক্রসিং পার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় দুর্ঘটনাগ্রস্ত যাত্রীবাহী এল্টো, বরাত জুড়ে প্রাণে বাঁচলেন চালক সহ তিন যাত্রী। আজ সকালে করিমগঞ্জের কায়স্থ গ্রামে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা যায়, মালবাহী ট্রেনের ধাক্কায় দুর্ঘটনার শিকার হয়ে একটি যাত্রী বোঝাই এল্টো কার বরাত জুড়ে চালক সহ রক্ষা পান তিন যাত্রী। আজ দুয়ারিবাগ এলাকার রেলগেট না থাকা রেলওয়ে ক্রসিং দিয়ে A S one zero A one five one one নম্বরের এল্টো কার রেলপথ পার হতে গিয়ে রেলের ট্রেকে ফেসে যায়। এতে গাড়ির যাত্রীরা সামনে ভয়ঙ্কর বিপদ দেখে কাল বিলম্ব না করে গাড়ি থেকে নেমে অন্যত্র আশ্রয় নেন। ততক্ষণে ত্রিপুরাগামী মালবাহী ট্রেনটি এল্টো কারকে ধাক্কা মেরে প্রায় দুইশো মিটার দূর পর্যন্ত টেনে নিয়ে যায়। এতে এল্টো গাড়িটির বিভিন্ন অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনার পর প্রায় আধ ঘন্টা সময় ধরে রুটে ট্রেন চলাচল বন্ধ থাকে। পরে এই ঘটনার তদন্তে নামে রেল পুলিশ। এদিকে দুর্ঘটনার জন্য স্থানীয়রা দুয়ারিবাগ এলাকায় রেলগেট না থাকাকে দায়ী করেছেন। অপরদিকে শনিবার রাতে বঙ্গোপসাগরের জন্ম নিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। আজ থেকে তাণ্ডব চালাবে রেমাল। ধীরে ধীরে তা বাংলার দিকে ধেয়ে আসছে। আজ মধ্যরাতে সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে ল্যান্ডফল করতে পারে রেমাল। ইতিমধ্যেই দুর্যোগের আগের পরিবেশ বদলাতে শুরু করেছে। ভোর থেকেই দক্ষিণবঙ্গের সুন্দরবন, কলকাতা, দুই চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় জমজমিয়ে শুরু হয়েছে বৃষ্টি। অপরদিকে গরম বাড়লেও স্ট্রং রুমের ইভিএম বিকল হবে না বললেন রিটার্নিং অফিসার। বাড়ছে তাপমাত্রা। সূর্যোদয় থেকে শুরু করে বিকেল পর্যন্ত পারদ চড়তে থাকায় ঘরে বসার উপায় নেই। এরকম পরিস্থিতিতে ভোট গণনার দিন ইভিএমগুলো ঠিকঠাকভাবে কাজ করবে তো? স্ট্রং রুমে থাকা ইভিএমগুলো উচ্চতাপের জন্য নষ্ট হবে না তো? এসব প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে। স্ট্রং রুমে বন্দী রয়েছে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা প্রার্থীদের ভাগ্য। ষষ্ঠ পর্যায়ের নির্বাচন সম্পন্ন হয়ে গেছে। চার জুন হবে ভোট গণনা। শুরু হয়ে গেছে ভোট গণনার কাউন্টডাউন। তবে প্রখর সূর্যতাপ ভাবিয়ে তুলছে প্রার্থীদের, কারণ দুই হাজার আঠারো সালে মহারাষ্ট্রের গুন্দিয়া ভোট গ্রহণ কেন্দ্রের বেশ কয়েকটি ইভিএম বিকল হয়ে গিয়েছিল। সেই সময় ভান্ডারার জেলা ম্যাজিস্ট্রেট অভিমন্যু কালে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, অত্যাধিক গরমের ফলে বেশ কয়েকটি ইভিএম বিকল হয়ে যায়। জেলা ম্যাজিস্ট্রেট এও বলেছিলেন, ইভিএম এ থার্মোস্ট্যাটিক পদ্ধতি ব্যবহার করা হয়। অত্যাধিক সূর্যরশ্মির ফলে থার্মোসেন্সিটিভ সিস্টেম ভোটের দিন কাজ করেনি। অনুরূপভাবে উত্তরপ্রদেশে একটি উপনির্বাচনে অত্যাধিক গরমের ফলে ইভিএম মেশিন সুচারুরূপে কাজ করেনি। মহারাষ্ট্রের গন্দিয়া লোকসভা কেন্দ্রে সে সময় পঁয়ত্রিশটি ইভিএম বিকল হয়ে গিয়েছিল বলে একটি সংবাদপত্র জানায়। দুই হাজার আঠারো সালে ভোট গ্রহণের দিন ইভিএম বিকল হয়েছিল অত্যাধিক সূর্যতাপের ফলে। বর্তমানে বরাক উপত্যকা সহ দেশের বিভিন্ন প্রান্তে গরমের মাত্রা বৃদ্ধি পেয়েছে। তবে স্ট্রং রুমে থাকা মেশিন বিকল হতে পারে এমনটা মানছেন না অনেকেই, কারণ মেশিনগুলো এখন বন্ধ করেই রাখা আছে। ভোট গণনার দিন সেগুলোকে পুনরায় সক্রিয় করে কাউন্টিং করা হবে। যদিও স্ট্রং রুমে বাতানুকূল পরিবেশ নেই, তারপরও মেশিনগুলো খারাপ হওয়ার সম্ভাবনা উড়িয়ে দিয়েছেন করিমগঞ্জের রিটার্নিং অফিসার মৃদুল যাদব।
রিটার্নিং অফিসার যাদব সংবাদ মাধ্যমে বলেন, অত্যাধিক গরম পড়লেও স্ট্রং রুমে থাকা ইভিএম নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। Barak উপত্যকার থেকে দক্ষিণ ভারতে গরমের প্রভাব আরও বেশি। এছাড়া এরকম কোনো পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে আশঙ্কা থাকলে নির্বাচন কমিশন নিশ্চয় সে সম্পর্কে ডিস্ট্রিক্ট রিটার্নিং অফিসারদের অবহিত করত। স্ট্রং রুমে থাকা মেশিন বিকল হতে পারে বলে ধারণা অমূলক বলে উল্লেখ করেন তিনি। অপরদিকে আজমলের মিষ্টি খেতে রাজি দেবব্রত শইকিয়া, আমি মিষ্টি খাবো যতক্ষণ না পর্যন্ত এগুলো বিষাক্ত হয়ে যাচ্ছে। ধুবড়ির সাংসদ তথা এআইইউডিএফ সুপ্রিমো মৌলানা বদরুদ্দিন আজমলের চার জনের পর কংগ্রেসকে মিষ্টি মুখ করানোর প্রস্তাবে এই কটাক্ষ করেন বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। এদিন শইকিয়া সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে অতীতের প্রসঙ্গ উল্লেখ করেন। দেবব্রত বলেছেন, বদরুদ্দিন আজমল আমাদের ছেড়ে চলে গেছেন, তিনি আমাদের বিরুদ্ধে ক্ষমার অযোগ্য বিবৃতি দিয়েছেন। ভোটের ফলাফল প্রকাশের পর কংগ্রেসকে মিষ্টিমুখ করানোর তার এই অভিপ্রায় প্রশংসনীয়, আর আমাদেরও মিষ্টি গ্রহণ করতে কোনো অসুবিধা নেই। তবুও বলবো, দুই হাজার একুশ সালে আজমল কংগ্রেসকে নিয়ে যে মন্তব্য করেছিলেন তা আমাদের গভীরভাবে আঘাত করেছে। উল্লেখ্য, চারজন ফলাফল প্রকাশের পর কংগ্রেসকে মিষ্টিমুখ করিয়ে উদযাপন করবেন বলে ধুবড়ির সাংসদের এক মন্তব্যের পরিপ্রেক্ষিতেই দেবব্রতর এই কটাক্ষ সামনে আসে। উল্লেখ্য, প্রদেশ কংগ্রেস সংখ্যালঘু ভিত্তিক এআইইউডিএফ দলকে মহাজোট বা বিরোধী ঐক্যজোট থেকে বহিষ্কার করেছিল, যে জোট দুই হাজার একুশ সালে রাজ্য বিধানসভা নির্বাচনের আগে বিজেপিকে ক্ষমতায় ফিরে আসা ঠেকাতে গঠন করা হয়েছিল। এরপর থেকেই উভয় পক্ষ প্রতিনিয়ত কাদা চোরাচুরিতে জড়িয়ে পড়ে একে অপরের বিরুদ্ধে নানা অভিযোগ আনতে শুরু করে। অপরদিকে পঞ্চম দফার ভোটেই আমরা সরকার গঠন করে নিয়েছি। ষষ্ঠ এবং সপ্তম দফার ভোট আমাদের চারশো পারে সহায়তা করবে। লোকসভা নির্বাচনের ফলাফল নিয়ে এমন ভবিষ্যৎবাণী করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। শনিবার তিনি চলতি লোকসভা নির্বাচন নিয়ে নিজের ভবিষ্যৎবাণী খুলসা করেছেন। হিমন্ত বলেন, আমি নিশ্চিত যে পঞ্চম দফার ভোটের পরে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার গঠনে প্রয়োজনীয় সংখ্যক আসনে জয়ী হয়েছে, ফলে আমাদের সরকার গঠন করা হয়ে গেছে। সপ্তম দফার ভোটে আমরা নরেন্দ্র মোদীর টার্গেট মতো চারশো আসনের গণ্ডি পার করব। বিজেপি নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এবারের নির্বাচনে দারুণ ফল করবে বলে হিমন্ত বিশ্ব শর্মা প্রচণ্ড আত্মবিশ্বাসী। তিনি বলেন, আমার রাজনৈতিক বিশ্লেষণ অনুযায়ী পঞ্চম দফার ভোট শেষ হওয়ার পর আমরা সরকার গঠন করে নিয়েছি। ষষ্ঠ ও সপ্তম দফার ভোট আমাদের চারশো আসন অতিক্রমে সহায়তা করবে। নির্বাচনী প্রচারে দেশের বিভিন্ন স্থানে ঘুরে তার এই বিশ্লেষণ বলেও জানিয়েছেন হিমন্ত। দেশের লোকসভা নির্বাচন বর্তমানে একেবারে শেষ পর্যায়ে রয়েছে। শনিবার ষষ্ঠ দফার ভোট গ্রহণ করা হয়েছে দেশের আট রাজ্যের আটান্ন আসনে।
এক জুন সপ্তম তথা চূড়ান্ত পর্যায়ের ভোট গ্রহণ হবে, এরপর চার জুন ভোট গণনা। এখন দেশের মানুষ সেই চার জুনের দিকে অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন। এদিকে শনিবার রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদবের তীব্র সমালোচনা করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, তেজস্বী যাদবের গান গাওয়া ছাড়া আর কিছু করার নেই। বিহারের পাটনায় সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় হিমন্ত বলেন, তেজস্বীর গান গাওয়া ছাড়া আর কিছু করার নেই। সরকার থাকবে বিজেপির, নির্বাচন হবে দুই হাজার সাতাশে। জেডিইউ বিজেপি জোট ভালো সরকার চালাচ্ছে, দিল্লিতে প্রধানমন্ত্রী মোদী সরকার চালাবেন, তাই এটাই সুন্দর হবে যে তিনি গান গাওয়া শুরু করেছেন এবং অনুশীলন করছেন। তেজস্বী যাদবের তীব্র সমালোচনা করে আসামের মুখ্যমন্ত্রী বলেন, তার সামান্য রাজনৈতিক দায়বদ্ধতা নেই এবং গান গেয়ে তিনি সময় কাটাচ্ছেন। অপরদিকে ফল প্রকাশের পরই বিদ্রোহীদের নিয়ে সিদ্ধান্ত, বললেন ভবেশ কলিতা, লক্ষণ রেখা অতিক্রম না করার সলা। লোকসভা নির্বাচন চলাকালীন দলের অভ্যন্তরে থাকা নতুন পুরনো সংঘাত প্রকাশ্যে আসায় বিব্রত রাজ্যের বিজেপি দল। প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গুহাই, অশোক শর্মা, মৃণাল শইকিয়া, জয়ন্ত দাসের মতো দলের প্রবীণ নেতাদের খুব অসন্তোষ, বিদ্রোহ, অস্বস্তি বাড়িয়ে তুলেছে বিজেপি নেতৃত্বের। এই অবস্থায় পশ্চিমবঙ্গে নির্বাচনী প্রচার শেষ করে এসে বিজেপির রাজ্য সভাপতি ভবেশ কলিতা বাজপেয়ী ভবনে বসে বিদ্রোহীদের প্রতি বার্তা দিলেন, কোন নেতাই যেন লক্ষণ রেখা অতিক্রম না করেন, দলীয় অনুশাসন ভঙ্গ করা হলে শাস্তির সম্মুখীন হতে হবে। প্রদেশ বিজেপি সভাপতি বলেন, বিজেপি হচ্ছে একটি অনুশাসন মেনে চলা দল, কারো খুব বিক্ষোভ থাকলে তা নিয়ে দলে আলোচনা করা হবে, এটাই নিয়ম। অনুশাসন বিজেপিতে আছে, থাকবে। বিজেপির রাজ্য সহ সভাপতি জয়ন্ত দাসের চিঠি প্রসঙ্গে ভবেশ কলিতা বলেন, উপসভাপতির কথায় দল চলে না, তিনি একজন কার্যকর্তা। তিনি চিঠি দেওয়ার পূর্বে যদি সেটা সংবাদ মাধ্যমের হাতে চলে যায় তাহলে এই চিঠি দেওয়ার অর্থ কি? তিনি বলেন, নির্বাচনে সকলেই ব্যস্ত, মুখ্যমন্ত্রীও রাজ্যের বাইরে, ফলে চার জুনের পর এ নিয়ে আলোচনা হবে। দল বিরোধী কার্যকলাপে জড়িত হলে শাস্তি হবে বলেও মন্তব্য করেন, কিন্তু কোন নেতার বিরুদ্ধে শাস্তি হবে তা স্পষ্ট করেননি তিনি। উল্লেখ্য, ভোটের দিন দল বিরোধী মন্তব্য করে প্রথমে দলকে অস্বস্তিতে ফেলেছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রাজেন গুহাই, তারপর প্রাক্তন বিধায়ক অশোক শর্মাও প্রকাশ্যে দল ও সরকারের সমালোচনা করেন। তার এই মন্তব্যের পরিমন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া প্রাক্তন বিধায়ক অশোক শর্মাকে তুচ্ছতাচ্ছিল্য করে মন্তব্য করেন। জবাব দেন বিধায়ক মৃণাল শইকিয়াও। তিনি মুখ্যমন্ত্রীকে আহ্বান জানিয়ে বলেন, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার মুখ বন্ধ রাখার জন্য, কারণ জয়ন্তর মতো নেতার কথা বলার ধরনের জন্য বিজেপির ভোট কমেছে। একইভাবে অশোক শর্মাকে শকত করা নিয়ে মুখ খুলেন আরেক বিজেপি নেতা জয়ন্ত দাস। জয়ন্তর পত্রবোমায় দলের অভ্যন্তরীণ পরিস্থিতি ফাঁস হয়ে যায়।
এদিকে ভবেশ কলিতা এ নিয়ে দলীয় মঞ্চে আলোচনার কথা বললেও বিজেপি সাংসদ তথা দলের প্রাক্তন রাষ্ট্রীয় সাধারণ সম্পাদক দিলীপ শইকিয়া বিরূপ মন্তব্য করেছেন। শনিবার তিনি সংবাদ মাধ্যমে অশোক শর্মা সম্পর্কে এক প্রশ্নের উত্তরে বলেন, শর্মার মতো নেতাকে নিয়ে আলোচনার সময় নেই বিজেপির। বিজেপি চিন্তা করছে দেশের কথা, অশোক শর্মা কি বললেন না বললেন তাতে কি আসে যায়। নির্বাচনী ফল নিয়েও মন্তব্য করেন সাংসদ শইকিয়া। তিনি বলেন, বিজেপি যে চারশো পারের সংকল্প নিয়েছে তা সফল হবে। চারশো পার করেই নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন বলে দাবি শইকিয়ার। অপরদিকে বড়খোলা বিধানসভা কেন্দ্রের কাশীপুরের একাংশ জনগণ আজও আদিম যুগের মতো বসবাস করছেন। যাতায়াত ব্যবস্থা এই অঞ্চলের মানুষকে পঙ্গু করে রেখেছে। নেই চলাচলের জন্য উপযুক্ত গ্রামীণ পথ, বিশেষ করে সিংজুরি নালার উপর গড়ে উঠেনি ফুটব্রিজ, যার ফলে এলাকার জনগণ বাধ্য হয়ে নিজেরাই বাঁশের সাঁকো তৈরি করে কোনো মতে যোগাযোগ রক্ষা করে চলেছেন। এই বাঁশের সাঁকো বড়খোলা জিপি ও জারেলতলা জিপির সংযোগ রক্ষাকারী একমাত্র রাস্তা। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেছেন, এই অংশ দুই জিপির শেষাংশ হয় জিপি স্তর থেকে অর্থ বরাদ্দ হয় না। তবে জারলতলা জিপির মানুষের কৃষি জমিতে যাতায়াতের জন্য বাঁশের সাঁকোর গুরুত্ব অপরিসীম। তারা আরও বলেন, স্বাধীনতা লাভের সাতাত্তর বছরেও এই অঞ্চলে পরাধীনতার গ্লানি নিয়ে ভুগতে হচ্ছে তাদের। ত্রিস্তরীয় পঞ্চায়েত রাজ ছাড়াও বিধায়ক ও সাংসদের পৃথক এলাকা উন্নয়ন তহবিল রয়েছে, কিন্তু পিচ পড়া কাশীপুরের এই অংশের মানুষের প্রধান সমস্যা সিন্দুরি নালা পারাপারে উপযুক্ত ব্যবস্থা আজও গড়ে ওঠেনি। এ ব্যাপারে সমাজসেবী কৃপাময় নাথ বলেন, সিন্দুরি নালার উপর বাঁশের সাঁকোটি জিপির মানুষের কাছে গুরুত্বপূর্ণ। বড়খোলা জিপির কাশীপুরের একাংশ মানুষের নিত্য চলাচলের প্রধান মাধ্যম। অন্যদিকে জারলতলা জিপির একাংশ মানুষের কৃষিকাজের জন্য এই সাঁকোর প্রয়োজন বেশি। সব মিলিয়ে এই অংশে একটি ফুটব্রিজ নির্মাণের দাবি জানিয়েছেন জনগণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।